আমাদের গ্রামের কৃষকদের একটা কষ্ট অনেকেই দেখেও দেখে না, জমিতে সার আর ওষুধ ছিটানো। এই কাজটাই সবচেয়ে বেশি কষ্টের। রোদ মাথায় উঠলে তাপ সহ্য করা যায় না, বর্ষায় কাদা কোমর পর্যন্ত উঠে যায়, আর পিঠে ভারী স্প্রে মেশিন নিয়ে ঘন্টার পর ঘন্টা হাঁটতে হাঁটতে এই কাজটা করতে হয়। যেই বাবা সারাদিন মাঠে কাজ করে, সেই বাবা রাতে ঘরে গিয়ে কাশি থামাতে পারে না, কারণ সার আর ওষুধের গন্ধ গলা জ্বালিয়ে দেয়। এই কষ্ট শুধু একজন কৃষকের নয়, এটা গ্রামের সব পরিবারের গল্প। কিন্তু সময় বদলাচ্ছে, গ্রামের মানুষের চিন্তাও বদলাচ্ছে। আজকের নতুন প্রজন্ম কষ্ট নয়, সমাধান নিয়ে মাঠে নামছে। এখন আর পিঠে বোঝা নিয়ে মাঠে ঘুরতে হয় না, এখন কাজ করছে ড্রোন। ড্রোন দিয়ে মাত্র ছয় থেকে আট মিনিটে এক একর জমিতে স্প্রে হয়ে যায়। যে কাজ একজন মানুষের করতে সময় লাগে এক ঘন্টা, ড্রোন সেই কাজ করে দেয় চোখের পলকে। সবচেয়ে বড় কথা হলো, ড্রোন স্প্রের ফলে সার সমানভাবে পড়ে, ফসল বেশি বড় হয়, ওষুধ কম লাগে, আর মানুষকে বিষাক্ত গন্ধ সহ্য করতে হয় না। কৃষকের মুখে এখন হাসি, কারণ সময় কম লাগে, ফলন বাড়ে। এখন কথা হলো, এই ব্যবসাটা কেন এত লাভজনক? কারণ গ্রামের প্রতিটি কৃষকের জমিতে বছরে কমপক্ষে চার থেকে আটবার স্প্রে করতে হয়, আর প্রতিবার এক একর স্প্রে করলেই আয় দুইশো থেকে তিনশো টাকা। একজন ছেলে একদিনে পনেরো থেকে কুড়ি একরও করতে পারে, মানে দিনে আয় তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা। মাসে পঞ্চাশ থেকে আশি হাজার টাকাও আয় করা যায় একটা মাত্র ড্রোন দিয়ে। আর দোকান লাগে না, ঘর ভাড়া লাগে না, কর্মচারীও লাগে না, শুধু জমিতে গিয়ে কাজ দিলেই হলো। গ্রামের মানুষ নিজেরাই ফোন করে বলবে, বাবা, আমার জমিতে একটু ড্রোন দিয়ে স্প্রে করে দাও। এই ব্যবসায় সবচেয়ে বড় জিনিস হলো বিশ্বাস আর সার্ভিস। তুমি ঠিকমতো কাজ করলে তোমার প্রতিদিনের বুকিং বাড়তেই থাকবে। এই ব্যবসার জন্য যা লাগে: একটা ড্রোন, ব্যাটারি, চার্জার, ওষুধ ধরে রাখার ট্যাঙ্ক, একটু প্রশিক্ষণ আর মনোবল। ব্যাস, বাকি কাজ ড্রোন নিজেই করে দেবে। আরেকটা কথা, আমাদের গ্রামের ছেলেরা অনেক সময় শহরে কাজ খুঁজতে গিয়ে অপমান আর কষ্ট সহ্য করে। তাদের জানা নেই গ্রামেই এমন ব্যবসা আছে যা দিয়ে সম্মানের সঙ্গে পরিবার চালানো যায়। ড্রোন স্প্রে ব্যবসা গ্রামের চাকরি, গ্রামের উপার্জন, গ্রামের জন্যই একটা নতুন আন্দোলন। আজ যদি তুমি এই ব্যবসা শুরু করো, আগামী এক বছরে তুমি হবে তোমার এলাকার সবচেয়ে ব্যস্ত আর সফল সার্ভিস প্রোভাইডার। পরিবর্তন শুরু হয় একটি সিদ্ধান্ত থেকে। হয়তো তোমার এই সিদ্ধান্তই তোমার পরিবারে সুখ এনে দেবে, তোমাকে একজন সফল গ্রামের উদ্যোক্তা বানাবে। গ্রাম যদি বদলায়, বাংলাদেশ বদলায়। আর এই বদলে যাওয়ার পথেই ড্রোন স্প্রে ব্যবসা একটি নতুন ইতিহাস লিখছে।